রাজধানীর মিরপুরে পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে ভয়াবহ আগুন, ৫ জনের প্রাণহানি, দগ্ধ ৮ জন। পিআর দাবিতে ফের রাজপথে জামায়াত সহ কয়েকটি ইসলামী দল, জোর করে চাপিয়ে দেওয়ার অভিযোগ বিএনপির। ইসির তালিকায় যোগ হবে না শাপলা, ৫ দিনের মধ্যে বিকল্প বেছে না নিলে এনসিপিকে প্রতীক দেবে কমিশন। ৩ দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিও শিক্ষকদের অনড় অবস্থান, সরকারের বিরুদ্ধে গড়িমসির অভিযোগ। চাকসুতে ভোট উৎসবকাল, দ্রুত ফল প্রকাশ করতে চায় প্রশাসন, রাকসুতে প্রচারণার শেষ দিনে প্রার্থীদের ব্যস্ততা। ফুটবলে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের ফিরতি ম্যাচ সন্ধ্যায়, ক্রিকেটে হোয়াইট ওয়াশ এড়ানোর মিশন। রাজধানীর মিরপুরের রূপনগর এলাকায় পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে আগুনে প্রাণ গেছে ৫ জনের, দগ্ধ হয়েছেন ৮ জন। হতাহতের সংখ্যা বাড়তে পারে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। বেলা 11:45টার দিকে আগুনের খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট ঘটনাস্থলে পাঠানো হয়। পরে আরও ৩টি ইউনিট যোগ দেয় আগুন নেভানোর কাজে। ফায়ার সার্ভিসের অপারেশন পরিচালক লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম চৌধুরী জানিয়েছেন, রাসায়নিক থাকায় কেমিক্যাল গোডাউনের আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। যেমনটি রাত জানাচ্ছিলাম, রাজধানীর মিরপুরের রূপনগর এলাকায় পোশাক কারখানা এবং কেমিক্যাল গোডাউনে আগুন লেগেছে। এখন পর্যন্ত মারা গেছে ৫ জন, দগ্ধ হয়েছেন ৮ জন। এই নিয়ে ব্রিফ করছে ফায়ার সার্ভিস। আমরা চলে যাচ্ছি সেখানে।
আনুমানিক এ পর্যন্ত আনুমানিক নয়টি লাশ পেয়েছি, যেটা আপনার বিভিন্ন মানে আপনার যে উপরে মালামাল যেগুলো পুড়ে আপনার হয়ে গিয়েছে, বেসিক্যালি আমরা ধারণা করছি যে এটা কেমিক্যাল যে প্রথমে একটা বিস্ফোরণ টাইপের হয়েছিল, যেখান থেকে আপনার মানে বিষাক্ত গ্যাস যেটা খুবই টক্সিক, যেটা খুবই ফ্ল্যাশ ওভার হয়ে ওই বিল্ডিংয়ে আসে। আমরা ধারণা করছি কিন্তু বিষয়টা যে এটা ইনহেল করে তাৎক্ষণিক এই ইনারা হয়তো মৃত্যুবরণ করেছেন, আমরা ধারণা করছি, এবং এই কারণে ওনারা হয়তো সরতে পারেন নাই। বাট অনেকেই আমরা যখন আসছিলাম, আমাদের অন্যান্য ফায়ার ফাইটার যারা প্রথম ফার্স্ট রেসপন্ডার, তাদের থেকে আমরা যখন শুনলাম যে তারা অনেকেই চলে যেতে পেরেছে, বাট ইনারা হয়তো টক্সিক গ্যাস ইনহেল করেই ওখানে আপনার মৃত্যুবরণ করেছে বলে আমরা ধারণা করছি। তবে এটা বিস্তারিত অবশ্যই তদন্ত করে জানা যাবে। তবে আমরা এ পর্যন্ত ৯টি লাশ পেয়েছি, এ পর্যন্ত ৯টি লাশ পেয়েছি। তবে আমাদের সার্চিং অপারেশন এখনও চলমান রয়েছে এবং একই সাথে আমাদের পাশে যেই কেমিক্যাল গোডাউনটি রয়েছে, আমি এইমাত্র দেখে আসলাম যে এটা এখনও ভিতরের দিকে আগুন জ্বলছে। সুতরাং এটা কিন্তু আসলে রিস্কি। আমরা ওখানে কাউকে অ্যালাউ করছি না, ইভেন আমাদের ফায়ার ফাইটারদেরকেও অ্যালাউ করছি না। তা আমরা সর্বোচ্চ প্রযুক্তি যেগুলো লুপ 60, গ্রাউন্ড মনিটর, যেগুলো মানে হিউম্যানলেস যেসব টেকনোলজি রয়েছে সেসব প্রযুক্তি দিয়ে এবং ড্রোন দিয়ে এই সমস্ত কার্যক্রম করছি। আমাদের এখনও অপসারণ অর্থ মানে আপনাদের যেই কেমিক্যালগুলো রয়েছে, এই কেমিক্যালগুলো নিউট্রালাইজেশনের কাজ এখনও শেষ হয়নি। সুতরাং আপনারা আগের মতোই বলবো যে আপনারা দূরত্ব বজায় রাখবেন, নির্ধারিত ন্যূনতম 300 গজ আপনারা ভিতরে কেউ আসার চেষ্টা করেন না। আমি জানি এখানে বিভিন্ন পদবীর কর্মকর্তা কর্মচারী রয়েছেন, আপনারা আপনাদের বিভিন্ন জায়গায় তথ্য দিচ্ছেন, বাট আপনাদেরকে অনুরোধ করছি আপনারা তথ্য যাই দেন না কেন অবশ্যই 300 গজ দূর থেকে সমস্ত কার্যক্রম করেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা দরকারে তথ্য দিব। কিন্তু এই মুহূর্তে কোনো সাংবাদিক ভাই বোন অথবা কেউই মানে কোনো কর্মকর্তা যে লেভেলেরই হন না কেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকলকে অনুরোধ করব আপনারা নির্ধারিত দূরত্ব বজায় রাখবেন। আমি আবারও বলছি, আমাদের কেমিক্যাল গোডাউনে এখানে যে কেমিক্যাল গোডাউনটা রয়েছে এর ভিতরে এখনো ফ্লেম রয়েছে, আপনারা দেখতে পাবেন যে উপরে ধোঁয়া বের হচ্ছে এবং পাশে যেই গার্মেন্টসটি রয়েছে এই গার্মেন্টসে এখনো আপনার হালকা ধোঁয়া রয়েছে, তবে এখন কোনো ফ্লেম নাই, কিন্তু কেমিক্যাল গোডাউনে ফ্লেম রয়েছে। সুতরাং এটা একটা বিপজ্জনক।
আগুনের সূত্রপাত কি?
এখন পর্যন্ত জানা যায়নি, কারণ আমরা যখন এসে দেখেছি ফার্স্ট রেসপন্ডার ওনারা দুই সাইডে আগুন দেখেছেন, কেমিক্যাল গোডাউনেও দেখেছেন, আবার আপনার গার্মেন্টসেও দেখেছেন। সুতরাং আমরা 2 এবং 3 তলায় আমরা লাশ পেয়েছি, তবে এখনো সার্চিং অপারেশন চলমান। এটা গার্মেন্টস মানে কেমিক্যাল গোডাউন না, পাশেরটা। জি জি জি। এই মুহূর্তে আমাদের 12টা চলে আসছে, 12টা ইউনিট কার্যক্রম করেছে 8টা, 12টা এখনো কার্যক্রম শুরু করে নাই, কারণ লুপ 60 আপনারা দেখে থাকবেন হয়তো এটা দূর থেকে এটা পজিশন নিচ্ছে।
এখন পর্যন্ত আহত একজন এবং নিহত ৯ জন। আমরা এটা প্রাথমিক একটা রিপোর্ট, এটা আমরা ডিটেল জানাবো যখন আমরা অপারেশনটি কমপ্লিট করব। সার্চিং অপারেশন এখনো চলমান রয়েছে। এখানে যতটুকু জেনেছি এটা আলম কেমিক্যাল ফ্যাক্টরি সবাই বলে, বাট এখন পর্যন্ত মালিকের কোনো মোবাইল ফোন অথবা মালিকের কোনো কর্মচারী, ম্যানেজার কাউকেই পাওয়া যাচ্ছে না। পুলিশ এবং আর্মি সবাই চেষ্টা করছে কালকে সার্চ করার জন্য, কাউকে পাওয়া যাচ্ছে না। আমরা যে কেমিক্যালগুলো উপস্থিতি জানতে পেরেছি, এটা আমরা গার্মেন্টস অংশে ৯ জন এখন পর্যন্ত পেয়েছি।
আপনার কেমিক্যাল
অনুমোদন ছিল কিনা এখানটা এটা আমরা এখনো জানতে পারিনি, তবে আমাদের জানা মতে যে মানে কেমিক্যালটা দেখে যেটা মনে হচ্ছে যে এটার হয়তো অনুমোদন নাই, তবে আমরা এটা যাচাই বাছাই করে তদন্ত করে আমরা ফাইনালি জানাতে পারবো।
কেমিক্যাল গোডাউনে আর কেউ আছে বলে আপনাদের কোনো ধারণা আছে?
অনেক এটা এখন বলতে পারছি না, কারণ আমাদের সার্চ করে দেখতে হবে। এখানে কোনো মানে এরকম লাশ পড়ে থাকতেও পারে। আমরা তো এটা কেমিক্যাল গোডাউনে কোনো উদ্ধার কাজ, কোনো কার্যক্রমই আমরা করি নাই, because আমরা জানি যে এখানে কেমিক্যাল কি কি রয়েছে এটা আমরা নিশ্চিত না।
কেমিক্যাল গোডাউনে আপনারা কোনো উদ্ধার কাজ চালাতে পারছেন এখনো?
সুতরাং আমরা যে কাজটা করব সম্পূর্ণ মানে টেকনোলজি দিয়ে এটাকে নিউট্রালাইজ করার চেষ্টা করব। কখনো এটা আমরা বলতে পারছি না। আমরা সার্চিং অপারেশন কিন্তু চলমান, বাম পাশেরটা চলমান, ডান পাশেরটা কমপ্লিট হবে যখন নিউট্রালাইজ করা হবে, তারপরে আমরা সার্চিং অপারেশনে যাব। এটা জানা যাচ্ছে না, কারণ এটা স্তূপ আকার হয়ে আছে, মানে উপরে কাপড় চোপড় পুড়ে আপনার এটা মানে ই হয়ে গেছে। ধন্যবাদ, আমরা অপারেশন কার্যক্রম চালাই, পরবর্তীতে জানাবো। ধন্যবাদ।
রাজধানী মিরপুরের রূপনগর এলাকায় পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে আগুন লেগেছে। এখন পর্যন্ত ৯ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ফায়ার সার্ভিসের তথ্য মতে একজন আহত হয়েছেন এবং ১২টি ইউনিট ফায়ার সার্ভিসের কাজ করছে। এ নিয়ে ব্রিফ করছিল ফায়ার সার্ভিস।
ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
পিআর পদ্ধতির দাবিতে ফের রাজপথে নামল জামায়াত সহ কয়েকটি ইসলামিক দল। রাজধানীর বিভিন্ন পয়েন্টে মানববন্ধন করেন দলগুলোর নেতাকর্মীরা। এ সময় জামায়াত নেতা ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন, নির্দলীয় সরকার হলেও কিছু উপদেষ্টা একটি বিশেষ দলের হয়ে কাজ করছেন।
পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড সহ ৫ দফা দাবিতে রাজধানীতে জামাত সহ বেশ কয়েকটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের মানববন্ধন। যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত এই কর্মসূচিতে বিভিন্ন স্থানে জড়ো হন দলটির নেতাকর্মীরা। ব্যানার, ফেস্টুন আর স্লোগানে নিজেদের দাবির পক্ষে অবস্থানের জানান দেন তারা। মানববন্ধনে অংশ নিয়ে জামাতের এই নায়েবে আমির সমালোচনা করেন অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার। দাবি করেন, নীল নকশা নির্বাচন আয়োজন করে একটি বিশেষ দলকে ক্ষমতায় বসাতে চায় তারা।
মিটিংয়ে তারা কি বক্তব্য রাখেন তার খবর আছে।
আমরা জনগণের কাছে আপনাদেরকে এখন প্রকাশ করছি না, সুযোগ করে দিতে চাই, আপনাদের সংশোধনের জন্য সময় দিতে চাই। যদি সময়মতো সাবধান না হন তাহলে জনসমুখে নাম প্রকাশ করা হবে। কোন একটি দলের লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল এবং পুলিশ প্রশাসনে বসিয়ে যেই নীল নকশার নির্বাচন করার ষড়যন্ত্র চলছে, এতে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো লক্ষণ দেখি না।
সরকার আর নির্বাচন কমিশনের নিরপেক্ষতা যাচাই নভেম্বরেই গণভোটের দাবি জানান জামাতের শীর্ষ নেতা।
এরকম একটি নির্বাচনে গণভোট আগে হতে হবে, এই জন্যে গণভোটে অনেক সংস্কার প্রস্তাব আছে, যেটি পাশ হলে জাতীয় নির্বাচনের প্যাটার্ন, নির্বাচনের ধরন, নির্বাচনের আওতা, নির্বাচনের পয়েন্টস অনেক কিছুর পরিবর্তন হয়ে যাবে।
দলটির অভিযোগ, একটি বিশেষ দলের পক্ষে সরকারি নিয়োগ দেয়া হচ্ছে, যা সামনের নির্বাচনে সেই দলকে বিশেষ সুবিধা দেবে।
প্রশাসনকে একটি দলের দলীয় সরকারে পরিণত করার চেষ্টা।
Ramiz Hussain, channel 24, Dhaka.
আমি পুলিশ।
জোর করে পিআর পদ্ধতি চাপিয়ে দিতে চাইছে জামায়াত, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জাতীয় প্রেস ক্লাবে ওলামা দলের প্রতিবাদ সভায় তিনি জানিয়েছেন, নির্বাচন ও গণতন্ত্রের প্রশ্নে কোনো ধরনের প্রতিশ্রুতি নেই জামায়াতের।
অনেক পত্রিকায় দেখলাম পিআর নিয়ে সেখানে সাধারণ মানুষ প্রায় 50% উপরে মানুষ তারা পিআর সম্পর্কে কিছু জানে না। অনেক পত্রিকা আছে, দেখো অনেক পত্রিকায় আছে। তো আপনারা জোর করে যে জিনিসটা সম্পর্কে মানুষের কোনো জ্ঞান নাই, মানুষের কোনো অভিজ্ঞতা নাই, তাকে আপনারা চাপিয়ে দিতে চাচ্ছেন।
যেমনটি আগে জানিয়েছিলাম, রাজধানীর মিরপুরের রূপনগর এলাকায় পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে আগুন লেগেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট। এখন পর্যন্ত ৯ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই নিয়ে সবশেষ খবরাখবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আহমেদ সোহাগ। আহমেদ সোহাগ, ফায়ার সার্ভিস বলছে যে হতাহতের সংখ্যা বাড়তে পারে, এখন পর্যন্ত ৯ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আর কতজন ভেতরে থাকতে পারে বা কতজন বেরিয়ে আসতে পেরেছে, কারখানা কর্তৃপক্ষের কাছ থেকে কোনো ধরনের তথ্য পেয়েছেন কিনা?
কারখানা কর্তৃপক্ষের এখনো কারোর সাথে ফায়ার সার্ভিসের কেউ যোগাযোগ করতে পারেনি। এমনকি তারা জানিয়েছেন মালিক পক্ষের কেউ তেমনটা তাদেরকে সহযোগিতা করেনি, যার ফলে তাদেরকে উদ্ধার কাজে দেরি হচ্ছে। মূলত এখানে আগুন লেগেছে যেই কেমিক্যাল গোডাউনটার মধ্যে, সেই কেমিক্যাল গোডাউনে এখন কোনো উদ্ধার কার্যক্রমই শুরু করেনি ফায়ার সার্ভিস, কারণ ওখানে একটি, তারা জানিয়েছে তাদের মধ্যে ওখানে একটি ঝুঁকি আছে, তাই তারা ফায়ার সার্ভিসের কিছু অত্যাধুনিক স্বয়ংক্রিয় মেশিন এনেছে, যেগুলোকে তারা ওই কেমিক্যাল গোডাউনের মধ্যে প্রবেশ করাবে এবং তার মাধ্যমেই তারা আসলে এই অগ্নিকাণ্ড নিরসনের চেষ্টা করবে, এমনটাই তারা জানিয়েছে। কিন্তু এই কেমিক্যাল গোডাউনের পাশে যে একটি গার্মেন্টস আছে, সাততলা একটি ভবনের, সেই ভবনের তিনতলা এবং চারতলায় মোট ৯টি লাশ তারা পেয়েছেন, এমনটা কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। এছাড়াও আরও বেশ কয়েকজন আহত আছে এবং তারা জানিয়েছেন যে হতাহতের সংখ্যা বাড়তে পারে। অর্থাৎ এইরকম পরিস্থিতিতে ফায়ার সার্ভিস চেষ্টা করছে সর্বোচ্চ সতর্কতার সাথে তাদের যে পুরাতন অভিজ্ঞতাগুলো আছে সেই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে সম্পূর্ণ সতর্কতার সাথে কাজ করার, এবং তারা জানিয়েছেন যে কোনো ধরনের এখানে একটি দুর্যোগ হতে পারে, অর্থাৎ এটা ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে, কারণ তারা জানিয়েছেন প্রায় 7 থেকে 8 ধরনের কেমিক্যাল প্রোডাক্ট এখানে আছে, অর্থাৎ এগুলো সবগুলো তেজস্ক্রিয় কিনা এবং এগুলোতে ওখানে নির্বাপন করতে গেলে কোনো ধরনের বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা এখনো নিশ্চিত না, কারণ মালিক পক্ষের কেউ কিন্তু এখনো তাদেরকে জানায়নি আসলে কি ধরনের উপাদান তারা এখানে রেখেছেন, কি ধরনের রাসায়নিক তারা এখানে রেখেছেন, যার ফলে ফায়ার সার্ভিস নিশ্চিত হতে পারছে না আর তারা তেমন কোনো ঝুঁকিও নিচ্ছেন না। সংবাদকর্মী এবং সাধারণ মানুষ তো দূরের কথা, ফায়ার সার্ভিস আমাদেরকে যেটা বলেছেন যে তাদের যে দমকল বাহিনীর যে সকল সদস্য আছে তাদেরকেও কিন্তু তারা ভিতরে প্রবেশ করার জন্য এখনো কোনো ধরনের অনুমোদন দিচ্ছেন না। তবে তারা কেবল স্বয়ংক্রিয় যে সকল মেশিনগুলো তাদের আছে অত্যাধুনিক, সেগুলো এনেছেন। ফায়ার সার্ভিসের 12টি ইউনিট এখানে কাজ করছেন এবং তারা বলেছেন যে এখান তারা ড্রোন দিয়ে উপর থেকেও বোঝার চেষ্টা করছেন যে আসলে পরিস্থিতি কতটা ভয়াবহ। আমরা কিছুক্ষণ আগে এর পার্শ্ববর্তী একটি আটতলা ভবনের ছাদে গিয়েছিলাম, সেখান থেকে দেখে এসেছি যে আগুন এখনো ভিতরে জ্বলছে এবং যেহেতু এই কেমিক্যাল কারখানাটার উপরের অংশটা যে আছে সেটা টিনের একটি ছাদ ছিল, সেই ছাদ পুড়ে এখনো ওখান থেকে আগুন জ্বলছে, যে জ্বলন্ত আগুন সেটা আমরা দেখে এসেছি। অর্থাৎ ওখানে কিন্তু ব্যাপক ঝাঁঝালো গন্ধ থাকার কারণে ওখানে দাঁড়ানো যাচ্ছে না এবং উপর থেকে যে আসলে কাজ করবে সেরকম কোনো সুযোগও কিন্তু আমরা এরকমভাবে দেখতে পাচ্ছি না, কারণ যেই পার্শ্ববর্তী যে ভবনগুলো আছে সব ভবনগুলোই কিন্তু একটু দূরে লাগানো হলো, একটু দূরে, তবে গার্মেন্টসটা যেটা কাছে ছিল সেখানে এই আগুনের প্রভাব গিয়েছে এবং যখনই সকালে 11:30টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তখন কিন্তু কয়েকটি বিস্ফোরণ হয়েছিল এখানে। স্থানীয় প্রত্যক্ষদর্শী যারা আছেন তারা আমাদেরকে এরকমটা জানিয়েছেন এবং ফায়ার সার্ভিস এটা জানিয়েছেন এবং তারা জানিয়েছেন যে ওই যে বিস্ফোরণ হয়েছে ওই বিস্ফোরণের সময়ই প্রকৃতপক্ষে ওই 9 জন যারা এখনো পর্যন্ত তাদের লাশ তারা পেয়েছে, ওই 9 জন বের হতে পারেনি। তারা আসলে চারতলা এবং দুইতলায় গার্মেন্টসে, মানে পার্শ্ববর্তী গার্মেন্টসে ওই কেমিক্যাল কোম্পানি যেটা আছে গোডাউনটা আছে, গোডাউনে না পার্শ্ববর্তী গার্মেন্টসের তথ্যটা তারা জানতে পেরেছে। তবে কেমিক্যাল গোডাউন যে আছে এই গোডাউনের মধ্যে আরো অতিরিক্ত কোনো লাশ এবং শ্রমিক কর্মচারী তারা ওখানে আছেন কিনা সে ব্যাপারে তারা এখনো নিশ্চিত হতে পারেননি। তবে তারা ধারণা করছেন যে যেহেতু এখনো তারা ভেতরে যেতে পারেননি, আগুনের তেজস্ক্রিয়তা আছে, প্লাস হচ্ছে কিছুক্ষণ পরপরই ব্যাপক আকারে ধোঁয়া বের হচ্ছে, এরকমটা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং সুতরাং আপনারা উনি আমাদেরকে জানিয়েছেন যে আপনারা এই তথ্যগুলো জানাতে পারেন যে আসলে আমরা প্রকৃতপক্ষে এখনো কাজ করার চেষ্টা করছেন ফায়ার সার্ভিস, সেই তথ্যটা তারা আমাদেরকে জানিয়েছেন। এবং এই যে পাশে আশেপাশের যে এলাকা আছে সেই এলাকা থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন লোকজন কিন্তু এলাকার যে সাধারণ মানুষগুলো আছে তারা অনেকেই এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে উৎসুক জনতা উপস্থিত হয়েছেন যেখানে ঘটনাটা কি হচ্ছে এটা জানার জন্য। যেমন পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে এখানে যারা নিজেদের স্বজনদেরকে পাচ্ছেন না, অর্থাৎ এই দুটো গার্মেন্টস এবং কেমিক্যাল কোম্পানিতে চাকরি করতেন, চাকরির সুবাদে এখানে ছিলেন, এমন যারা আছে না তাদের মধ্যে থেকে নিজেদের আত্মীয় স্বজনকে পাচ্ছেন না, এরকম কয়েকজনকে কিন্তু তারা এরকম খুঁজতে এসেছেন এবং তারা দেখতে পেয়েছি তাদের বিভিন্ন ছবি সহ তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের মোবাইলে বিভিন্ন ছবি তারা এখানে প্রদর্শন করছেন, যার মাধ্যমে তারা আসলে তাদের যে আপনজনকে খুঁজে বেড়াচ্ছেন। এবং ফায়ার সার্ভিস থেকেও জানানো হয়েছে যে কোনোভাবে যদি তাদেরকে খুঁজে পাওয়া যায়, এরকম একটি তথ্য তারা এখান থেকে জানার চেষ্টা করেছেন। তবে ফায়ার সার্ভিস জানিয়েছেন যাদের স্বজন হারিয়েছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, অর্থাৎ যাদেরকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আশেপাশের যে সকল হাসপাতালগুলো আছে সেই হাসপাতালগুলোতে তারা এখানে যে আহত যারা আছেন আহতদেরকে পাঠানো হয়েছে। ঢাকা মেডিকেল কলেজে কয়েকজনকে পাঠানো হয়েছে এমনটা আমরা জেনেছি। ফায়ার সার্ভিসের প্রায় 12টি ইউনিট 4টি স্টেশন থেকে এখানে উপস্থিত আছেন। পাশাপাশি এই এলাকায় উদ্ধার কাজে অংশগ্রহণ করেছেন। পাশেই একটি ইউনিভার্সিটি আছে, Bangladesh University of Technology and Business একটা ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে এসেছেন এবং তারা প্রথম অবস্থা থেকে তারা স্বেচ্ছাসেবীর কাজগুলো এখানে চালিয়েছেন, এরকমটাই কিন্তু আমরা দেখেছি। এর পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি এবং র্যাব পুলিশ যারা আছে এরাও কিন্তু এখানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করছেন, এমনটাই কিন্তু আমরা দেখেছি। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী যারা আছেন তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, কিছুক্ষণ পর পর আমরা দেখেছি এবং তারাও এসে ঘটনার ভয়াবহতা এবং তীব্রতা সম্বন্ধে তারা জানার চেষ্টা করছেন। আমরা এখানে ছিলেন এবং এরকম কয়েকজনকে সাথে আমরা কথা বলেছি, আমরা দেখেছি যে তারা আসলে মূলত জানিয়েছেন যে ঘটনার তীব্রতা অনেক বেশি ছিল ওই সময় যখন ঘটনাটা ঘটেছিল। এরপরে আস্তে আস্তে আগুনের তীব্রতা কমছে, কিন্তু ভিতরে যে আগুনের লেলিহান সেটা এখনো রয়ে গিয়েছে এবং আগুনটা ক্রমাগত জ্বলেই যাচ্ছে। আপনি পেছনে যে দেখতে পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা, বিশেষ করে র্যাব আছে, র্যাবের পাশেই বিজিবি সদস্যরা অবস্থান নিয়েছেন। এই ঠিক অপোজিটে আবার দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশ আনসারের সদস্যরা আছেন এখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশরাও আমরা দেখেছি যেই সড়কে এই বিল্ডিং বা এই কেমিক্যাল গোডাউনটি অবস্থিত সেই সড়কের একদম মুখেই কিন্তু পুলিশ পুরো যান চলাচল বন্ধ করে দিয়েছেন এবং তারা জানিয়েছেন যে কিছুতেই সাধারণ মানুষের যে প্রবেশ সেটাকে আসলে তারা চেষ্টা করেও এখানে ঠেকানো যাচ্ছে না, এরকমটা তারা আমাদেরকে জানিয়েছেন। তবে তারা চেষ্টা করে যাচ্ছেন যেন এই এলাকায়, যেহেতু ফায়ার সার্ভিস থেকে জানানো হয়েছে যে এখানে যে কোনো ধরনের বড় ধরনের বিস্ফোরণও হতে পারে, তাই এখান থেকে মূল ঘটনার স্থল থেকে প্রায় 300 গজ দূরে অবস্থান নেওয়ার জন্য সকলকে, সংবাদকর্মী যারা আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন এবং ফায়ার সার্ভিসের সদস্য, পাশাপাশি স্থানীয় যারা আছেন সবাইকে কিন্তু তারা দূরে অবস্থান করে তারা আসলে ঘটনা জানার চেষ্টা করছেন এবং খবর সংগ্রহ করার চেষ্টা করেছেন। আমরা এখন এই পার্শ্ববর্তী এখানে যখন অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে সেই ঘটনার পর থেকেই এখানে ফায়ার সার্ভিসের সাথে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন এমন একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আপনি কখন থেকে এখানে আছেন এবং কি কি দেখেছেন আসলে?
আমি আগুন লাগার পর থেকে আছি। এখন দেখতেছি এখানে ফায়ার সার্ভিস কাজ করতেছে, তারা কুলায় উঠতে পারতেছে না। তাদেরকে আমরা যারা ভলান্টিয়ার আছি পানি, শুকনো খাবার সবকিছু সহযোগিতা করতেছি। এছাড়া রাস্তায় মানুষজন অনেক ভিড় করতেছে, তাদেরকে সরানোর জন্য ফায়ার সার্ভিসের তারা ভিতরে কাজ করতেছে, কিন্তু ভলান্টিয়ার সবাই সহযোগিতা করতেছে।
প্রথম অবস্থায় কি ধরনের বিস্ফোরণ হচ্ছে বলে আপনি দেখেছেন বা শুনেছেন?
এখানে হচ্ছে প্রথমে আগুন জ্বলে উঠছে, আশেপাশে মানুষজন আতঙ্কিত হয়ে ওখান থেকে চলে আসতেছে, বের হচ্ছে, পুরো রোড এখানে ব্লক, মানে মানুষজন আতঙ্কিত সবাই।
আপনি কি কোনো লাশ বা আহতদেরকে বের হয়ে যেতে দেখছেন?
আহত হয়েছে কয়েকজন। আহত হয়ে যাওয়ার পর আমরা বিউবিটি যারা ভলান্টিয়ার আছে, আমরা BBT rover scout, BBT BNC platoon সকলেই মিলে কাজ করছি। তাদেরকে আমরা যাদের পাইছি আমরা বিবিটি মেডিকেল টিমকে নিয়ে গিয়ে তাদের প্রাথমিক মেডিকেল আমরা দিয়েছি।
দর্শক, যেমনটা শুনছিলেন যে এই যে অগ্নিকাণ্ডের ঘটনা, এই ঘটনা ঘটার পর থেকেই এখানে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান আছে আশেপাশে, তারা এখানে উদ্ধার কার্য চালিয়েছেন। পাশাপাশি বাংলাদেশ আনসারের সদস্যরা আছেন, তারা উদ্ধার কার্য চালিয়েছেন। এর কিছুক্ষণ পরেই ঘটনা ঘটার প্রায় 30 মিনিটের মধ্যেই এখানে ফায়ার সার্ভিস সদস্যরা এসে উপস্থিত হয়েছেন। এটাও কিন্তু আমাদের স্থানীয় যারা আছেন প্রত্যক্ষদর্শী, তারা আমাদেরকে এরকম জানিয়েছেন। পুরো ঘটনাটা আসলে যেহেতু তাৎক্ষণিকভাবেই হয়েছে, সকাল 11:30টার দিকে, মানে অপ্রস্তুতভাবে সাধারণ মানুষ যে গার্মেন্টসগুলো আছে গার্মেন্টসগুলো থেকে দিক বেদিকভাবে বের হয়ে গিয়েছেন এবং ফায়ার সার্ভিস যতটুকু জানিয়েছেন যে গার্মেন্টস থেকে বের হওয়ার সময় যেমন কিছু শ্রমিক আহত হয়েছেন, পাশাপাশি যে কজন নিহত হয়েছেন তারা কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনায় আগুনে দগ্ধ হয়ে নিহত হয়েছেন, এমনটাই তারা আমাদেরকে জানিয়েছেন। আপনারা আমাদের পেছনে যে সড়কটা দেখতে পাচ্ছেন, এই যে সড়কটা, এই সড়কেও কিন্তু পুরো সড়ক জুড়ে মানুষ দেখতে পাচ্ছেন, উৎসুক মানুষ অবস্থান করছে এবং সেখানে ফায়ার সার্ভিসের বিভিন্ন ইউনিটের যে সমস্ত যন্ত্রাংশ আছে বা যন্ত্রপাতিগুলো আছে সেগুলো তারা এখানে রেখেছেন যেন সাধারণ যে কোনো মুহূর্তে এই ফায়ার সার্ভিস তাদের যেই ব্যাকআপ যে পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতিগুলো তারা অবস্থান নিয়েছেন। পাশাপাশি এখানে তারা একটি বোর্ড রেখেছেন, যেই বোর্ডের মাধ্যমে মিডিয়া সেল আমাদেরকে জানিয়েছেন আসলে কতটুকু হতাহতের ঘটনা ঘটেছে। মূল ঘটনাস্থল যেটা, সেটা হচ্ছে শাহ আলম কেমিক্যাল এবং ঘটনাটা হয়েছে আজকে ঠিক 11:30-এর দিকে, এরকমটা জানিয়েছেন। ফায়ার সার্ভিস এখানে এসে উপস্থিত হয়েছেন 12টার দিকে। ফায়ার সার্ভিসের মোট 12টি ইউনিট 4টি স্টেশনের কাজ করছেন। পাশাপাশি এখনো পর্যন্ত 9 জন লোক এই অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত হয়েছেন, এমনটাই তারা আমাদেরকে জানিয়েছেন। এর পরবর্তীতে এই ঘটনার তীব্রতার সাথে হতাহতের সংখ্যা বাড়তে পারে, ফায়ার সার্ভিস সেটাও জানিয়েছেন এবং সবাইকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে এখানে অবস্থান করার জন্য নির্দেশনা দিয়েছেন। এই ছিল সর্বশেষ মিরপুর থেকে।
জি আহমেদ সোহাগ, আপনি সংবাদ সংগ্রহ করতে থাকুন। যেমনটি জানাচ্ছিলাম, রাজধানীর মিরপুরের রূপনগর এলাকায় পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে আগুন লেগেছে। এখন পর্যন্ত ৯ জনের প্রাণ হারিয়েছে আর ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট কাজ করে যাচ্ছে। আজ জুলাই জাতীয় সনদের চূড়ান্ত অনুলিপি রাজনৈতিক দলগুলোর কাছে পাঠাবে জাতীয় ঐকমত্য কমিশন। আগামী শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় স্বাক্ষর হবে জুলাই জাতীয় সনদ। এই অনুষ্ঠানে অংশ নেয়ার জন্য ৩০টি রাজনৈতিক দল ও জোটকে আমন্ত্রণ জানানো হয়েছে। এর মধ্যে শুরু হয়েছে অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি। গত ফেব্রুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত ৮৪টি সংস্কার প্রস্তাবে ঐকমত্য এবং সিদ্ধান্ত নিয়ে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদ। তবে এই অনুলিপিতে সংস্কার প্রস্তাব বাস্তবায়নের উপায় নিয়ে কোনো সুপারিশ থাকছে না। ৩ দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। এখনও দাবি পূরণ না হওয়াতে সচিবালয় অভিমুখে যাচ্ছে শিক্ষকরা। এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সজল শাইখ। সজল শাইখ, এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ টু সচিবালয়ের কি অবস্থা, তারা এখন কোথায় অবস্থান করছেন? আমরা সজল শাইখের সাথে যোগাযোগটি স্থাপনের চেষ্টা করছি।
জানেন যে শিক্ষকদের যেই আন্দোলন ছিল সেই আন্দোলন কিন্তু এখন সচিবালয় অভিমুখে কিন্তু তারা চলে এসেছে এবং এখানে কিন্তু পুলিশ তাদেরকে আটকে দিয়েছে। তাদের যেই পূর্ব ঘোষিত যেই কর্মসূচি ছিল মার্চ টু সচিবালয়, সেটি কিন্তু তারা এখন এখানে পালন করছেন এবং তারা কিন্তু মূলত সচিবালয়ের দিকেই তারা যাত্রা করেছিলেন। পুলিশ তাদেরকে হাইকোর্টের যেই গেট রয়েছে সেই গেটের সামনে কিন্তু আটকে দিয়েছে। আমরা যদি বলি যে এর আগে তাদের যেই এই কর্মসূচিটি ছিল আপনার বেলা 12টার সময় তারা মার্চ টু সচিবালয় করার জন্য তারা চেয়েছিল, তবে সরকারের পক্ষ থেকে কিন্তু কয়েকজন প্রতিনিধি দল তাদের সাথে গিয়ে কথা বলে শিক্ষক নেতাদের সাথে এবং তাদেরকে জানায় যে সচিবালয় তাদেরকে যেই মন্ত্রণালয়ের যেই নির্দিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে তাদের সাথে আলোচনা হবে। সেই আলোচনার জন্য কিন্তু তারা তাদের মার্চ টু সচিবালয় কর্মসূচিটি স্থগিত করেছিল। পরবর্তী সময় কিন্তু তারা দুপুর 2টার সময় কিন্তু আবার এই কর্মসূচিটি দিয়েছিল। তবে তারপরেও কিন্তু আবার সচিবালয় থেকে প্রতিনিধি দল এসে তাদের সাথে আপনার কথা বলে এবং তাদেরকে সচিবালয় ডাকে। পরবর্তীতে শিক্ষক নেতারা আবার সেই কর্মসূচিটি পিছিয়ে বেলা 4টা করে এবং তাদের সচিবালয় শিক্ষক নেতারা যায় এবং যাওয়ার পরে কিন্তু তাদের যে আলোচনা হওয়ার কথা ছিল সেই আলোচনাটি হয় এবং পরবর্তীতে আমাদেরকে শিক্ষক নেতারা যে বিষয়টি জানায় যে তাদের যে দাবি ছিল মূল তাদের যে মূল দাবি ছিল যে বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 20% করা, সেই দাবিটি কিন্তু মানা হয়নি। সংশ্লিষ্ট মন্ত্রণালয় তাদের সেই দাবিটি মেনে নেয়নি, যার ফলে কিন্তু শিক্ষকরা আবার তারা এই সচিবালয় অভিমুখে চলে এসেছে। এখানে আমি দেখতে পাচ্ছেন যে আপনার শত শত শিক্ষকরা কিন্তু এখানে অবস্থান নিয়েছে। তারা সকালে থেকেই কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেয় দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে। এর আগে যদি আমি বলি, রবিবার কিন্তু প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের এই ঠিক একই দাবি নিয়ে কিন্তু তারা তাদের অবস্থান চলছিল। সেখানে কিন্তু পুলিশ তাদের জলকামান ছত্রভঙ্গ করার জন্য জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। পরবর্তীতে তারা প্রেস ক্লাবের সামনে থেকে সরে গিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেয় এবং সেখানে কিন্তু 2 রাত তারা টানা অবস্থান নেয় এবং তার পরবর্তীতে তারা কিন্তু আজকে এই কর্মসূচিটি দিয়েছিল। এবং এর মাঝে কি আমি বলে রাখি যে রবিবার যখন তাদেরকে পুলিশ এখান থেকে ছত্রভঙ্গ করে দেয়, তারপরেই কিন্তু তারা একটি কঠোর কর্মসূচিতে যায়। সেটি হচ্ছে সারা দেশের যেই শিক্ষা কার্যক্রম, তারা যে তাদের যে কর্মবিরতি, সেই কর্মবিরতিতে যায় শিক্ষকরা। এর ফলে কিন্তু সারা দেশের যেই প্রাথমিক এবং স্কুল কলেজের যেই শিক্ষা, যেই পাঠদান কর্মসূচি, সেটি কিন্তু সম্পূর্ণভাবে ব্যাহত হয়। তবে বলা যায় যে এই মুহূর্তে হাইকোর্টের গেটের সামনে এবং শিক্ষা ভবনের ঠিক পাশের যেই গেটটি রয়েছে, এখানে পুলিশ তাদের আটকে দেয়। মুখোমুখি অবস্থানে পুলিশ এবং শিক্ষকরা রয়েছে। আসলে এখনো বলা যাচ্ছে না যে এই মুহূর্তে তারা কি সিদ্ধান্ত নিবে। পুলিশও তাদের অবস্থানে অনড়, পুলিশ কোনোভাবেই তাদেরকে যেতে দিচ্ছে না। আবার শিক্ষকরাও তাদের শান্তিপূর্ণ অবস্থান বজায় রেখেছে। এখানে জানেন যে অনেক সময় হয় যে ব্যারিকেড নিয়ে ধস্তাধস্তি করা, যেটি আমরা আগেও দেখেছি, সেই দৃশ্য কিন্তু আমরা লক্ষ্য করিনি। অর্থাৎ বলা যায় যে দুই পক্ষেরই কিন্তু অবস্থান রয়েছে এখানে এবং সেই অবস্থানে কিন্তু উভয় পক্ষ অনড় রয়েছে। একদিকে শিক্ষকরা তাদের যেই দাবি, সেই দাবির ব্যাপারে স্লোগান দিচ্ছে, শিক্ষকরা তাদের সেই দাবির ব্যাপারে স্লোগান দিচ্ছে, আর পুলিশও কোনোভাবেই তাদেরকে এই স্থান।
জি সজল শেখ, আপনি খবর সংগ্রহ করতে থাকুন। এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ টু সচিবালয় কর্মসূচি নিয়ে জানাচ্ছিলেন সজল শাইখ।